দেশের জার্সির জন্য লড়তে হবে, ভারতকে সেরা করে তোলার প্রত্যয় ট্রেভর সিনক্লেয়ারের। ইতিমধ্যেই দোহায় এসে আসন্ন Asian Cup-এর জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারতীয় দল। আর এই গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে ভারতকে ভালো ফল করাতে ইগর স্টিম্যাচের সাপোর্ট স্টাফে জুড়েছেন প্রাক্তন ইংরেজ ফুটবলার ট্রেভর সিনক্লেয়ার। মহেশ গাউলির সাথে সিনক্লেয়ার স্টিম্যাচের সহকারী ভূমিকা পালন করবেন। দলে যোগ দিয়েই ভারতীয় ফুটবলারদের মানসিকতা এবং পরিশ্রম দেখে খুশি সিনক্লেয়ার। AIFF ওয়েবসাইটকে দেওয়া সাক্ষাৎকারে সিনক্লেয়ার বলেছেন, এই কয়েকদিন দীর্ঘ যাতায়াতের জন্য বেশ ক্লান্ত, কিন্তু জিম এবং অনুশীলন পর্ব সারার পর সব কিছু ঠিক হয়েছে। আর সত্যি বলতে গেলে আমি খুব খুশি। দলটি পরিশ্রমী, বিনয়ী, উদ্যমী এবং প্রতিভাবান খেলোয়াড়ে পরিপূর্ণ। ওদের হেড কোচ স্টিম্যাচ এবং সাপোর্ট স্টাফের সাথে খুব ভালো সম্পর্ক রয়েছে, আর ওরা সবসময় চায় দেশের জন্য সেরাটা দেবার। তবে এই ভারতীয় দলকে কীভাবে সাহায্য করবেন সিনক্লেয়ার, এই নিয়ে তিনি বলেছেন, আমি একজন ফরোয়ার্ড ছিলাম, একজন ক্রিয়েটিভ খেলোয়াড় ছিলাম, তাই আমি জানি যখন আপনি ফাইনাল থার্ডে প্রবেশ করেন তখন কি করতে হবে সব কিছু কোচিং বইতে থাকবে না। সেই সময় সকল খেলোয়াড় ও সেই মুহূর্তের পরিস্থিতিকে নিজের সুবিধায় আনাটাই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আমরা জানি যে কোনো ফুটবল ম্যাচে পরিসংখ্যানগত দিক থেকে সেট পিস কতটা গুরুত্বপূর্ণ। শুধু কর্নার বা ফ্রিকিক নয়, থ্রো ইনের মতো সহজ বিষয়ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলি নিয়ে কাজ করলে আপনার লাভ হবে। আপনি যদি ব্যাক ফুটে থাকেন তখন থ্রো ইন থেকে আপনি বল নিতে পারেন, এটাই সহজ ব্যাপার। ছোট ছোট বিষয় খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়, আর সেগুলিকে কাজে লাগিয়ে বলকে বিপজ্জনক জায়গায় রাখতে হবে। Asian Cup-এ ভারত শুরুতে খেলবে ফিফা র্যাঙ্কিংয়ে 25তম স্থানে থাকা অস্ট্রেলিয়ার সাথে। তাদের বিরুদ্ধে নামার আগে সিনক্লেয়ার বলেছেন, আমরা আন্ডারডগ, কিন্তু এই তকমা নিয়ে চ্যালেঞ্জের মুখোমুখি হতে ভালো লাগছে। আমি নিজে ইংলিশ ফুটবলের চতুর্থ স্তর থেকে উঠে এসেছি, তাই আমি জানি পরিশ্রম আর খেলোয়াড়দের মধ্যে একটি সংস্কৃতি তৈরি করাটা কতটা গুরুত্বপূর্ণ, যাতে তারা সমস্ত প্রত্যাশাকে ছাপিয়ে যেতে পারে এবং দলের মধ্যে বিশ্বাস আরও বাড়িয়ে দিতে পারে। এই জার্সির জন্য আমাদের লড়তে হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।